আসসালামু আলাইকুম। আপনারা কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারপোর্টে কিন্তু নতুন ম্যাজিস্ট্রেট দেওয়া হলো। আর ওই নতুন ম্যাজিস্ট্রেট দেওয়ার পরে কিন্তু আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু বলতেছে যে ভালো হয়েছে, এখন আর মানুষে হরান হবে না, মানুষে মানে ব্যাগ কাটা হবে না। অনেকেই কিন্তু জানেন যে বাংলাদেশ এয়ারপোর্টে কিন্তু ব্যাগ কাটাকাটি হয়, মানুষের জিনিসপত্র কিন্তু সরায় ফেলে। তো এখন থেকে কিন্তু আর জিনিসপত্র সরাইতে পারবে না আর ব্যাগ কাটাকাটি করতে পারবে না, যেহেতু এয়ারপোর্টে ম্যাজিস্ট্রেট দেয়া হলো। তো এটার জন্য আমাদের বাংলাদেশ প্রবাসীদের জন্য অনেকটা বেশি ভালো হবে, আর মানুষে আর অত বেশি হয়রান হবে না। যতক্ষণ পর্যন্ত উনি এয়ারপোর্টে থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। তো আমি জানি না এটা কতদিন থেকে এরকম চলবে। আপনারা সকলেই জানেন যে ভালো মানুষ কিন্তু বেশি দিন থাকতে পারে না। তো আশা করি সবার জন্য মানে ভালো হয়েছে। তো আমি মনে করি এটা অনেকটা ভালো হয়েছে। উনি প্রথমত মানে শুরু করছে যেভাবে, তো এভাবে যদি সব টাইমে থাকে তাহলে কিন্তু আমাদের প্রবাসীদের জন্য অনেকটা বেশি ভালো হবে। তো অবশ্যই বুঝতে পারছেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।